পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল রায়গঞ্জ থেকে এমস হাসপাতাল দক্ষিণবঙ্গের কল্যাণীতে নিয়ে গেছেন। রায়গঞ্জের মানুষ কখনোই তাদের ক্ষমা করবে না। raiganj press club এ বিজেপি প্রার্থী kartik চন্দ্র পালের সৌজন্যে সাক্ষাৎ বলেন, আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে জোর কদমে চলছে সমস্ত রাজনৈতিক দলের প্রচার অভিযান। কার্তিকবাবু বলেন, পশ্চিমবঙ্গের স্বৈরাচারী শাসনের দমন করতে এবং মোদী সরকারের বিকশিত ভারত সবকা সাথ সবকা বিকাশ এই কর্মসূচিকে অব্যাহত রাখার জন্য জনগণ পুনরায় নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার লক্ষ্যে বিজেপিকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
প্রচারটা একটাই যে পশ্চিমবঙ্গে যে একটা অপশাসন চলছে সেই অপশাসন দূর করতে মোদিজির হাত শক্ত করতে হবে এবং মোদিজির যেটা লক্ষ্য বিকশিত ভারত, সবকা সাথ সবকা বিকাশ, সেই সেটার জন্যই আমরা মানুষের কাছে চাইছি যে পুনরায় আবার প্রধানমন্ত্রী মোদিজিকে করা।
রায়গঞ্জের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এমস হাসপাতাল বা এমস ধাঁচের হাসপাতাল এবং দক্ষিণ ভারতগামী বা উত্তর পূর্ব ভারতগামী ট্রেন, এটা সাধারণ দাবি ছিল। সেগুলো তো পাঁচ বছরে এমপির আমলে পূরণ হয়নি।
দেখুন, এমস হসপিটালটা এর আগে আমাদের স্যাংশন হয়েছিল, বর্তমান যে রাজ্য সরকার আসে তারা কিন্তু সেই এমস হাসপাতাল কিন্তু কল্যাণীতে নিয়ে গেছে। কল্যাণীতে অনেকগুলো হসপিটাল রয়েছে আপনারা জানেন, তার সত্ত্বেও কিন্তু উত্তরবঙ্গকে বঞ্চিত করে এমস হসপিটাল কিন্তু নিয়ে চলে গেছে কল্যাণীতে।
এমপি ছিলেন দেবশ্রী চৌধুরী, গ্রামগঞ্জে কান পাতলেই একটা অভিযোগ উঠে আসছে যে দেবশ্রীদি সাংসদ হওয়ার পর রায়গঞ্জে বেশি সময় দিতে পারেননি, একটা অভিযোগ, এক নম্বর এটা। এইটা আপনি কি করবেন? আপনি সাংসদ নির্বাচন হলে এই অভিযোগ যাতে আপনার বিরুদ্ধে না ওঠে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এটা এক প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আপনি জেলা জুড়ে প্রচার চালাচ্ছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে, প্রচারে আপনি মূল বার্তাটা কি, মানুষকে কি বলছেন, কেন আপনাকে মানুষ ভোট দেবে? এই দুটো প্রশ্নের উত্তর দিন।
দিদি যতটা পারছে সময় দিয়েছে, যেহেতু আমার এখানে বাড়ি সেই ক্ষেত্রে একশো শতাংশ আমি মানুষের পাশে থাকার চেষ্টা করব। আর কাজ যেগুলো হবে কাজ তো হচ্ছেই। এখানে এই নির্বাচনটা ভারতবর্ষের নির্বাচন এবং মোদিজি যেভাবে দেশকে প্রতিনিধিত্ব করছে বা গোটা বিশ্বকে এখন প্রতিনিধিত্ব করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেটা লক্ষ্য, আর বিশেষ করে আমাদের যারা পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবাংলায় কি চলছে সেটা আপনারা সবাই জানেন, সেই ক্ষেত্রে মানুষ একটা নিরাপত্তা চাইছে, আর নিরাপত্তা রাস্তায় তারা মোদিজিকে বেছে নিয়েছে।
না, যদি ক্লারিফাই করেন কি চলছে, যদি বলেন কি চলছে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবাংলায় কি চলছে? পশ্চিমবাংলায় চুরি থেকে সন্ত্রাস থেকে শুরু করে পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েত ভোটে আমাদের প্রার্থীরা দাঁড়ালো, মানুষ ভোট দিল, কিন্তু ভোট কেন্দ্রে যেখানে কাউন্টিং হলো সেই কাউন্টিং এর সার্টিফিকেট পেলো না, এই তো চলছে, সবাই জানেন।
বারসই রাস্তার জন্য উদ্যোগী হবে। রায়গঞ্জ বাস বারসই রাস্তা নিয়ে অলরেডি বিজেপি তৃণমূল একটা টানাটানি, দড়ি টানাটানি দীর্ঘদিনের ছিল। আপনি কি বলবেন এই বিষয়ে?
অলরেডি রায়গঞ্জ বাসুই রাস্তা মোটামুটি একটা প্রপোজাল শুধু না, একটা স্যাংশনের পর্যায়ে চলে আসে। এটা নিয়ে কারো অন্য দলের কৃতিত্ব নেওয়ার দরকার নেই, এটা সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার
তুই কার সাথে গেছিস?
ওই যে কৃষ্ণ কলোনি বিধায়ক পদ থেকে বিজেপির বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছে, এর ক্ষেত্রে এখন সে পূর্ণ তৃণমূলের প্রার্থী, সেই ব্যাপারে নির্বাচনের ক্ষেত্রে আপনাদের কি কি বক্তব্য থাকবে?
তুই একা একা যাচ্ছিস বাড়িতে?
এখন তার বলা যাবে না উনি বিজেপির বিধায়ক, তিনি তৃণমূলের প্রার্থী, সেই ক্ষেত্রে আপনাদের কি থাকবে?
ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে কাউকে কিছু বলবো না, আমি রাজনীতির লড়াই এসেছি, রাজনীতির কথা বলবো এবং কাউকে আঘাত দিয়ে বা কোনো কিছু বলে হয়তো আমি এক প্রেসের কাছে বা একটা বার্তা চলে গেল, কিন্তু মানুষের কাছে সেই বার্তাটা ঠিক যাবে না। আমি মানুষের কাছে আশীর্বাদ চাইছি, তিনি তার লড়াই চেষ্টা করবেন, আমি আমার লড়াই চেষ্টা করব। আমি চারিদিকে প্রচার করছি, এটুকু শুধু বলছি, মানুষ স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করছে।
দাদা দাদা সিএ ইমপ্লিমেন্ট হয়ে গেছে, আপনি সংখ্যালঘু ভোট কতটা টানতে পারবেন বলে মনে করেন?
দেখুন, সিএ নিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি বলে দিয়েছে, কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারো কোনো নাগরিকত্ব যাবে না। এবং সংখ্যালঘু যেটা বলছেন, আমি কালকে গোয়ালপোখর চাকুলিয়া ছিলাম, সেখানে প্রচুর সংখ্যালঘু মানুষ ডাইরেক্ট আমাদের মিছিলে আমার সাথে পা মিলিয়েছে।
মতুয়া সম্প্রদায় লড়াইটা কতটা সহজ অথবা কঠিন হবে আপনার পক্ষে?
কার সাথে হবে?
কার সাথে হবে?
দেখুন, লড়াইটা আপনারা সবাই জানেন যে কার সাথে হতে যাচ্ছে, কারণ যা পরিস্থিতি, আমাদের যা ভৌগোলিক পরিবেশ, তাতে সেখানে আমাদের লড়াইটা মূলত কংগ্রেসের সাথেই হবে।
সবাই মিলে একসঙ্গে থাকবে। আঠারো পার্সেন্ট মুসলিমকে দেশ থেকে বিতাড়িত করার একটা চক্রান্ত চলছে, সেক্ষেত্রে এই ইস্যুটা তো আপনাদের কাছে একটা সমস্যার কারণ।
না, রামরাজ্য তো আমরাও চাই। পাঁচশো বছর ধরে যে মন্দিরটা ছিল না, আজকে রাম মন্দির হয়েছে, এটা আমরা যারা সনাতনী আমাদের এটা গর্বের বিষয় যে রাম মন্দির হয়েছে এবং রামরাজ্য তো আমরা অবশ্যই চাইব।
দাদা, ইলেকট্রাল বন্ড যেটার উপর বেস করে বর্তমান যে অর্থমন্ত্রী সীতারামন, তিনি কিন্তু প্রার্থী পদ থেকে প্রত্যাহার চেয়েছেন, তিনি ভোটে দাঁড়াতে চাইছেন না। এটা কি একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে না?
না, সেটা কোনো ব্যাপার নেই। ইলেকট্রাল বলতে আপনি দেখেছেন যে বিজেপি একটা কেন্দ্রীয় দল, আর একটা রাজ্য সরকার কিভাবে কি চলছে বা কতটা পেয়েছে সেটার ক্ষেত্রে এমন কোনো ব্যাপার নেই।
দুইজনের ক্ষেত্রে একই তো প্রভাব পড়ছে, দুই দলের ক্ষেত্রে তো একই রকম প্রভাব পড়ছে।
দুই দলে বললেও আপনি দেখুন, একটা সর্বভারতীয় দল, একটা আঞ্চলিক দল।
এখানে তো তৃণমূলের সাথে বেস করে বা বিজেপির সাথে বেস করে বা কংগ্রেসের সাথে বেস করে ইলেকট্রাল বন্ড তো একটা ইস্যু, সেই ইস্যুটাকে কি আপনি সামনে পাচ্ছেন?
সেটা তো অলরেডি আমাদের রাজ্য বা সেন্ট্রাল নেতৃত্ব তো ক্লিয়ার করে বলে দিয়েছে।
আগে রায়গঞ্জে কিছু নেতা কর্মীরা তারা রাস্তায় নেমেছিল বিজেপির বিরোধী, তারা কি এখন আপনার পক্ষে আছে?
সবাই বিজেপির সাথেই আছে, একটু ক্ষোভ বিক্ষোভ যেটা রয়েছে আমরা সবার সাথে গিয়ে কথা বলে মিটিয়ে নিচ্ছি এবং সেটা মিটিয়ে সবাই আগামী দিনে মাঠে নামবে।
আলাদা করে তারা বিক্ষুব্ধ গোষ্ঠী তারা একটা নমিনেশন দিতে পারে এমনটা শোনা যাচ্ছে।
না, সেরকম আমার কাছে কোনো খবর নেই। আর আমার সাথে যতদূর যা কথা হয়েছে সবাই পাশে থেকে বিজেপির হয়ে কাজ করে মোদিজিকে প্রধানমন্ত্রীর লক্ষ্যেই এগোবে।
আন্ডার বাইপাস, সেইটা দেবশ্রী চৌধুরী প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কার্যত এখনো পর্যন্ত কিছু কাজ আমরা দেখতে পাইনি। ইঞ্জিনিয়ার এসে মাপঝোপ করেছে, অনেক কিছু করেছে, কিন্তু সেটা ফলপ্রসূ হয়নি। কি বলবেন এই ব্যাপারে?
উদ্যোগ নিয়েছিলেন শুধু না, সেই পেপারসও অনেকাংশে রেডি হয়ে গেছে এবং আমি যতদূর জানি যেহেতু এটা রাজ্য সরকারের ইয়ের মধ্যে পড়ে, সেই জন্য কিন্তু সেই পৌরসভা হোক বা যেখানে আমাদের জেলা প্রশাসন হোক, তাদের তরফ থেকে কিন্তু এনওসিটা এখনো পাওয়া যায়নি।
দাদা, সৌমেন রায় আপনার বিধায়ক, যিনি তিনি আবার বিজেপিতে যোগদান করেছেন এবং কালিয়াগঞ্জে বেশ কিছু বিক্ষুব্ধ যারা আছে তারা কিন্তু গো ব্যাক স্লোগান দিয়েছিল, তাতে কি আপনাদের নির্বাচনে কোনো প্রভাব পড়বে?
দেখুন, গো ব্যাক স্লোগান কে বা কাহারা দিয়েছে আমি জানি না। সোমেন রায় দলে এসছে, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বের সাথে কথা বলেই দলে এসছে। আগামী দিনে সোমেন রায়কে যেখানে যেখানে দরকার আমরা অবশ্যই কাজে লাগাবো,
দাদা, জেতার বিষয়ে কতটা আশাবাদী?
একশো শতাংশ নিশ্চিত।
বলছি কার্তিকদা, দুটো।
আমি যেন জয়ী হতে পারি এবং আমাদের উত্তর দিনাজপুর জেলার অনেক কাজ পড়ে রয়েছে যেটা মানুষের স্বার্থে ভীষণ দরকার। আপনারা সবাই জানেন যে আমি মাত্র সাড়ে চার বছর একটা ছোট্ট শহরের আমি পৌরপতি ছিলাম, সেখানে আপনারাও দেখেছেন এবং প্রেস ক্লাব আমাকে খুব ভালোভাবে গাইড করেছে যে কি করলে ভালো হয়। হয়তো কোনো সময় আমার বিপরীতেও কোনো খবর হয়েছে, কিন্তু সেটাতে আমার খুব ভালো হয়েছে। আমি সেই জায়গায় কি করলে সেটা বেটার হবে তাদের কাছে সেই সাজেশান পেয়েছি। আমি আজকে আপনাদের কাছে সবার কাছে আশীর্বাদ চাইছি এবং প্রেস ছাড়া কোনো কিছু চলে না, সেই জন্যই আজকে আমাদের এই প্রেস ক্লাবে আসা। এবং প্রেস ক্লাব শুধু আমি আশীর্বাদের জন্য আসিনি, তার সাথে মানুষের কাছে আমার বার্তা পৌঁছে দিতে এবং প্রেস ছাড়া যে একটা সকাল অসম্ভব, কোনো কাজ অসম্ভব, সেই জন্যই আজকে আমার প্রেস ক্লাবে আসা।